আমি Nafis Agro নার্সারির স্বত্বাধিকারী ইসলাম কামাল হোসেন ইসলাম। দর্শক, আজকে আপনি আপনাদের যে ভিডিওটা দেবো সেটা হলো আমার নার্সারির ভিতরের যে আমরা যে পলিশিটের ভিতরে যে চারা করি সেই চারার যে কিছু মানে ভ্যারাইটি দেখাবো আপনাদের। তো এটা হলো সিডলেস লেবুর চারা। এটা আসলে আমাদের নিজের লোক দ্বারা এগুলো আসলে কাটিং করা হয়। তো পাশে এখানে আমাদের যে কুলের চারা আছে বলসুন্দরী, দেখেন এখানে বেশ কিছু সেল হয়েছে, এখনো সামান্য চারা আছে। তারপরে পাশে এখানে আছে দেখেন যে কাপের ভিতরে করলার চারা। তারপরে এখানে আমাদের বেশি করে হাইব্রিড পেঁপে চারা, খুবই উন্নত জাত। আপনাদের এটা হলো এয়ার মালিক সিড কোম্পানির সেই সুইটি তাদের নাম। দেখেন চারাটা কত টনটনে শক্ত অবস্থা। তো এই চারাগুলো এখানে সাত আট পাতার মতো হয়েছে। তো এগুলো গাছ গাছের বয়স, চারাগুলো বয়স হলো প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ দিনের কাছাকাছি। তো এটি হলো লাগানোর উপযুক্ত সময়। তো আপনারা যদি নেন তাহলে চল্লিশ টাকা করে পিস আমরা বিক্রি করি, তো বেশি নিলে সেটা আলোচনা সাপেক্ষে দাম করা যাবে। তো এই একটা হলো আপনার শাহি জাতের পেঁপে। শাহি জাতের পেঁপে দেখেন একটা কাপের ভিতরে দেখেন এখানে তিনটা করে চারা দেওয়া আছে। একটা সুন্দর একটা ভ্যারাইটি। তো এটার বৈশিষ্ট্য হলো যে আসলে এটার পুরুষ সংখ্যা হয়, মহিলাও হয়। তো সেক্ষেত্রে তিনটা দেওয়ার মানে হলো যে যদি আপনাদের পুরুষ সংখ্যা হয় হয়তো একটা দুটো হইলে ওটা কেটে দিলেন, মহিলা একটা রাখবেন, এটার বিষয়। আর যদি এক মাথায় তিনটেই পুরুষ হয় তো সেক্ষেত্রে টেন পার্সেন্ট আপনার পুরুষ লাগবেই, আর সেক্ষেত্রে রেখে দিলেন। তো পাশে দেখেন এই একটা আছে, এটাও মানে একটু ছোটো সাইজ, এখন বিক্রির যোগ্য হয় না কয়েকদিন পরে। এটাও সেই শাহী জাতের পেঁপে, এটা মানিকগঞ্জের গ্রিন শাহী যে জাত। পঁচিশ টাকা করে আমরা এক কাপ বিক্রি করি, এক কাপের ভিতরে তিন পিস থাকে। তারপর এখানে দেখেন এই একটা হলো, এটা একটু ছোটো সাইজ, এটা হলো লাল তীরের বাবু। বাবু পেঁপের নাম তো আপনারা কম বেশি শুনছেনই। খুবই সুন্দর সাইজ হয়। আমারও বাগান ছিল সেখানে মানে সর্বনিম্ন দুই কেজি এরকম, দুই আড়াই তিন কেজির উপরে এক একটা সাইজ হয়। তো এগুলো পেঁপে ছাড়া আপনার এরকম আমরা হাইব্রিড চল্লিশ টাকা বিক্রি করি, শাহি পঁচিশ টাকা পিস। এখানে আবার একটু করলা ছাড়া ছড়া ছিল। এই যে এটা হলো বেগুন, বেগুন চারা যেটা আমরা এরকম সিডলিং ট্রেতে এইভাবে ট্রেতে সেই চারাটা দিই। এটা মূলত এটা মেটাল শিটের একটা জাত, নাম হলো মেটাল শিটের ইসে আপনার যে একটু শর্ট টাইপের যেটা হয়। সাথে আবার দেখেন এই একটা আছে যে মরিচের একটা জাত। তো এটা আসলে একটা দুর্দান্ত একটা জাত। আমরা ইউনাইটেড কোম্পানির ফায়ার বক্স যে মরিচটা আছে, প্রচুর ঝাল এবং কালারটা খুবই সুন্দর হয়। তো ওই বীজের দাম কিন্তু তুলনামূলক অনেক বেশি, পাঁচ গ্রাম বীজের দাম সাতাশশো টাকা, অন্যান্য কোম্পানির দশ গ্রামের দামও তার থেকে কম।
তারপরে এদিকে কিছু আছে বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচ আছে, নাগা ফায়ার। এই যে একটা আমাদের দেশীয় ভ্যারাইটি একটা বেগুন আছে, এটা হলো আপনার প্রায় এক একটা সাদা তাল বেগুন বলি, শীতকালীন জাত। এখন কেবল চারা দিছি, আরও এক মাস পরে লাগাবো। তো এইটা এক একটা সাইজ এক থেকে দেড় কেজি পর্যন্ত হয়, অনেক মানে সুন্দর। এবং বিশেষ করে আমাদের অঞ্চলে যে কাজিরহাটের এলাকায় এগুলো চাষ হয়, প্রচুর চাহিদা। তো আমি এবার কিছু বীজ সংগ্রহ করছি, ওইটা চারা দিচ্ছি নিজে লাগানোর জন্য। তারপর দেখেন এখানে যে পাশে যে করলার চারা, এটাও মানে লাগানোর যোগ্য, এখন করলার চারা সাইজ। আর পাশে আছে আমাদের যে লাউ, ডায়না লাউ। দর্শক, তো এরকম যদি আর একটা জাত আছে, সেটা হলো এই এইখানে দেখেন একটা মরিচ, এইটা হলো, এটা আমরা বলি যে নাগা মরিচ বা বোম্বাই মরিচ, এটা অনেক সুন্দর জালগ্রাম। আর এই পাশে যার একটা মরিচের জাত আছে, এটা আমাদের দেশীয় বুলেট মরিচ বলি আমরা, আমাদের অঞ্চলে পানের ঘরে বিশেষ করে চাষ করে, দেশীয় জাত। এটা কিন্তু ইন্ডিয়ান বা অন্য কোনো জাত না, এটা দেশীয় জাত। দীর্ঘদিন যাবত এই বীজটা আমরা ধরে রাখছি। তো এইটা খুবই সুন্দর, এক একটা গাছে চার পাঁচ কেজি ফলন হয়, এক একটা গাছ এক দেড় বছর দুই বছর পর্যন্ত বাঁচে যদি একটু যত্ন করা যায়। ফল যতই ভাইরাস কুকরি লাগুক কিন্তু আসলে এটা তেমন কোনো ক্ষতি করতে পারে না, আবার নতুন করে নতুন কুশি গজায়। কিন্তু অন্যান্য হাইব্রিড জাতে যখন একবার কুকরি লাগলে আর সারে না, ঠিক এইটা এরকম না, এটা আপনি ইচ্ছা করলে একটা গাছ অনেকদিন রাখতে পারেন। তো দর্শক, যদি এরকম ধরনের চারা আপনারা আপনাদের প্রয়োজন হয়, দরকার হয়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।